কনের বাড়িতে যাবো, কনে আনবো না, আজকে সারা রাত ওখানেই প্রোগ্রাম।
ও সালাম চাচি, ভালো আছেন?
ভালো আছে।
তো এই যে আমরা আসলাম নিরালা পুঞ্জিতে, এখানে কি হবে এখন আপনাদের পুঞ্জির?
বিয়া। হ্যাঁ, লাওয়াচড়া নিরলা।
এখান থেকে মানে আপনারা বোর নিয়ে আসছেন। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমি নিরালা পুঞ্জি থেকে। আর এই নিরালা পুঞ্জিতে আসার আমার আজকে বিশেষ একটি কারণ রয়েছে, সেখানে হচ্ছে খাসিয়া বিয়ে। আর সেই খাসিয়া বিয়ে কিভাবে হচ্ছে বা হবে তারই আচার রীতি সম্পর্কে সবকিছু দেখানোর এবং জানানোর চেষ্টা করবো আপনাদের সবাইকে। তো চলুন আজকে নিরালা পুঞ্জিতে আপনারা সবাই দেখে আসুন আজকের এই বিয়ের অনুষ্ঠান।
Simbo badang sa. Eh, ku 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 eh. Mak ku aku nong korong be he. Kecong pici, mati lewe.
সাজু ভাই, আমরা এখন কোথায় যাব?
এখন আমরা যাব নিরালা পুঞ্জিতে।
নিরালা পুঞ্জিতে।
এখানে আজকে আমাদের এই যে পুঞ্জির একজন ছোট ভাইয়ের বিয়ে, ওখানে আমরা যাব কনের বাড়িতে।
জি জি।
আমরা কনের বাড়িতে যাব, কনে আনবো না, আজকে সারা রাত ওখানেই প্রোগ্রাম।
ও
এবং এখান থেকে গিয়ে আমরা আগে যে গির্জায় যাব, এখানে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হবে। শেষ হওয়ার পর আমরা কনের বাড়িতে আসবো। বর বর সরাসরি চলে যাবে গির্জায়, গির্জা থেকে কনেকে নিয়ে কনের বাড়িতে আসবে বর।
জি জি জি।
হ্যাঁ
তাহলে কি আপনারা কি রাতে থাকবেন এখানে?
হ্যাঁ, আজকে রাত্রে ওইখানেই থাকবো। মানে যারা থাকার থাকবে, আর যারা মনে করেন কাজ শেষ ফিরে আসার ফিরে চলে আসবে।
হ্যাঁ, আমরা কিন্তু এখন আছি জিপ গাড়ির মধ্যে। এই যে খুবই ভয়ঙ্কর রাস্তা বন্ধুরা,
আর এই নিরালাপুঞ্জিতে যাতায়াতের যে রাস্তা অত সোজা ছিল না আমাদের জন্য, খুবই ভয়ঙ্কর রাস্তা বলতে গেলে। এই খাসিয়া বিয়েতে এসে যে এমন এমন পাহাড়, এমন এমন রাস্তা পার হতে হবে আমাদেরকে, তা জানা ছিল না। এটি হচ্ছে আমার জন্য নতুন একটি অভিজ্ঞতা।
ধুলা ধুলা বালুর পার করে কিন্তু আমরা নিরালা পুঞ্জির ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা।
আর যাবার সময় যেটি আমাদেরকে মুগ্ধ করলো, চারিদিকে শুধু চা পাতার যে গাছগুলো রয়েছে এবং বিভিন্ন পাহাড়, খুবই সুন্দর। দেখতে পারলাম গাড়ির মধ্যে অনেকে আবার গাড়ি চড়ে বিরক্ত বোধ হচ্ছেন।
আর এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে নিরালা পুঞ্জির, যেটি আমাদেরকে স্বাগত জানালো একটি রাস্তা, খুবই মানে উঁচু রাস্তা। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি আমি খুবই। তো অবশেষে আমরা কিন্তু নিরালা পুঞ্জিতে এসে গেলাম। আর এই যে আপনারা দেখছেন, আমাদেরকে সর্বপ্রথম যেটি শুভেচ্ছা জানালো সেটি হচ্ছে দামানের একটি বরের একটি গেট রয়েছে, সেখানে বর বরের জন্য গেট রাখা হয়েছে। সালাম চাচি, ভালো আছেন?
ভালো আছে।
তো এই যে আমরা আসলাম নিরালা পুঞ্জিতে, এখানে কি হবে এখন আপনাদের পুঞ্জির?
বিয়া। হ্যাঁ, লাওয়াচড়া নিরলা।
এখান থেকে মানে আপনারা বর নিয়ে আসছেন?
হ্যাঁ, না জামাই নিয়ে আইস।
ও জামাই নিয়ে আসছেন।
হুম।
তো এখানে কি হবে এখন মূলত?
এখন এরা গির্জা করব, যেমন আমরা কামিন উমিন ওইরকম কামিন হইব।
কাবিন হবে।
হুম।
এরপরে
এরপরে তো অনুষ্ঠান খাইব হইব, এরা নাচ গান করব।
তাহলে কি আপনারা সব বিয়েতে মানে এই জিপগুলো নিয়ে আসেন?
হুম।
তেরোটা জিবাই।
আর আমি শুনলাম এখানে কি রাতে থাকা হবে?
হ্যাঁ, রাত থাকবো, এরা অনুষ্ঠান করব, নাচ গান করব।
ও, তাহলে মানে পুরো রাত থাকতে হবে ওদেরকে, আর এর পরের দিন যাবে,
হুম হুম কালকে যাইব।
আগামীকাল যাবে। আর আপনারা আপনারা থাকবেন?
হুম, না আমরা যাইনি, বাকি সব যাইবো অর্ধেকটা।
ও আচ্ছা,
জামাইয়া নামছে না, তারা রিসিভ করি একটা গরু তুলবো নিয়ে।
ও আচ্ছা।
ঠিক লাগে, ভালো আছে? আচ্ছা নি যাইমু, দেখি আইমু গিয়া। হ্যাঁ
তো আপনি তো হচ্ছেন আজকে এখানে এই প্রোগ্রামের মাঝে মানে একমাত্র মুসলিম, আর আর কোনো মুসলিম নাই?
হ্যাঁ হ্যাঁ, না আছে অনেক আইছে বাইরে থাকি, আমি পুঞ্জির থাকি, আমি
ও, আপনি পুঞ্জি থেকে আসছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অনেক ভাগ্যবান।
পুঞ্জি থাকি আমি একলাই। আমরা তো অনেক দূর থেকে আইছি, এটা মানে জামাই এখান থেকে বাইরে হইব।
ও, জামাইকে
আপনারা ওইদিকে যারা এখানে বউয়ের ঘরে যাইবা, মিষ্টি মিষ্টি খাইয়া বাড়াইবা, হেরা ড্রেস করবো, ড্রেস আপ করবো।
ও আচ্ছা হইব। আচ্ছা আচ্ছা, আমরা আরাম
থাকে পাঞ্জাবি থাকে, তো আপনাদের যে কোট এইটা,
না, এটা কোট কোট শার্ট প্যান্ট, আর মেয়েগুলো সালোয়ার কামিজ সাদা থাকে, এটা অনেক দামি আর কি, এটা অনেক সময় ইন্ডিয়া থেকে আনে, অনেক সময় ঢাকা।
ও তাহলে আপনাদের মানে সেলোয়ার কামিজ পরতে হয় মেয়েরা ওখানে, আর জামাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা একটা ড্রেসই তারা। এই যে ফরেনাররা ইয়ে দেখছো না, বিয়া শাদি যে হয় খ্রিস্টানরা, ঠিক সেম এরকম।
জি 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 জি।
হ্যাঁ
আর অনেকে আমাদের বাঙালি নাকি?
হ্যাঁ হ্যাঁ। এ লে লে।